মালদহের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় আরও এক গ্রেপ্তার। মালদহের হবিবপুর থানার অন্তর্গত কেন্টপুকুর উচ্চ বিদ্যালয়ের ট্যাব কেলেঙ্কারির ঘটনায় হবিবপুর থানার পুলিশের হাতে ধরা পড়ল দিনহাটা থানা এলাকার এক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দিনহাটা সীতাইমারি স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি। ওই অভিযুক্ত শিক্ষকের নাম মনোজিৎ বর্মন, বাড়ি দিনহাটা এলাকায়। অভিযুক্ত মনোজিৎ বর্মনের জানা গিয়েছে, প্রায় কুড়িটি নিজস্ব অ্যাকাউন্ট রয়েছে বিভিন্ন ব্যাংকে। তার মধ্যে প্রায় আটটি অ্যাকাউন্টে ট্যাব কাণ্ডের টাকা লেনদেন করে বলে জানা গিয়েছে। এছাড়াও অভিযুক্ত দাদা ও বউয়ের অ্যাকাউন্টে টাকা লেনদেন করা হয় বলে জানা গিয়েছে। হবিবপুর থানার তরফে মেডিকেল করার পরে তাকে Malda জেলা আদালতে পাঠিয়ে দশ দিনের রিমান্ডে নেওয়ার আবেদন জানাবে বলে জানা গিয়েছে।
অ্যাকাউন্টে করেছেন কাজ এরকম? ও দাদা, আপনি কি করেন? কতগুলো কি করেন আপনি? কতগুলো অ্যাকাউন্টে করেছেন এরকম কাজ? হ্যাঁ।
আমাকে আর্থিক লেনদেনের জন্য বুঝলে, গতকাল রাত একটা, সেটা বলতে হবে ওনারাই বলতে হবে বুঝবে তো।
কোথা থেকে?
কারণ আমি এখন তো রিমান্ডে ওদের কাছে আছে, জানি সেটা আমি তো জানি না কী কারণে। খালি বাড়ি থেকে তুলে নিয়ে এসে টাকা পয়সা লেনদেনের জন্য, বুঝলে? মনোজিৎ বর্মন, সেটা আমি বলতে পারছি না, ওনারাই বলতে পারবে কি টিচার।
কোন স্কুলে?
আমাদের এখানে।
কটা অ্যাকাউন্ট আছে আপনার? কটা অ্যাকাউন্ট আছে?
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.